অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন এবং রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠাকে সামনে রেখে পুরাতন মালদায় সকাল থেকেই বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান লক্ষ্য করা গেল। সোমবার সকালে পুরাতন মালদার 2 নম্বর ওয়ার্ডের বাঁশহাট্টা হালদার পাড়ায় কাউন্সিলর বাসন্তী রায়ের উদ্যোগে ভক্তদের নিয়ে নগর কীর্তন শহর পরিক্রমা করে। হালদার পাড়াতে বিধায়ক গোপাল সাহার উন্নয়ন তহবিল থেকে 11 লক্ষ টাকা ব্যয়ে রাধাগোবিন্দ মন্দিরে মুক্ত মঞ্চের উদ্বোধন হয়। এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ খগেন মুর্মু, বিধায়ক গোপাল চন্দ্র সাহা এবং 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাসন্তী রায় সহ এলাকার বিশিষ্টজনেরা। বিধায়ক গোপাল সাহা বলেন, মুক্ত মঞ্চ হওয়ায় এলাকাবাসী প্রচুর সুবিধা পাবেন।
আজকে সবাই দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন, 500 বছরের স্বপ্ন আজকে পূরণ হচ্ছে। সারা বিশ্বের মানুষ, বিশেষ করে সনাতনী ধর্মের মানুষ, যারা সনাতন ধর্মের সঙ্গে যুক্ত, সমস্ত মানুষের আজকে হচ্ছে সবারই হচ্ছে উৎসবে আজকে পরিণত হয়েছে। সনাতনী ধর্মের মানুষরা আজকে দেখছেন কিভাবে আনন্দ উল্লাস করছেন। এই আনন্দের মাঝে আমরা এই মালদা বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী গোপালচন্দ্র সাহা মহাশয়, তিনি আজকে এইখানে আমাদের এই 2 নম্বর ওয়ার্ডে, এই মালদা ওল্ড মালদা পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে একটা কমিউনিটি হল, অর্থাৎ একটা মানুষের যাতে বসার জায়গা থাকে, একটা মুক্ত মঞ্চ আনুষ্ঠানিকভাবে আজকে উদ্বোধন করলেন। অর্থাৎ এই যে একটা আজকের দিনেতে এত সুন্দর একটা মুহূর্তে আজকে যে একটা নূতন একটা পালক এখানে যুক্ত হলো, এতে খুবই আনন্দ হওয়ার কথা। আমারও আনন্দ হচ্ছে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি আজকে সারা দেশের মানুষের স্বপ্ন পূরণ করেছেন।
এদিকে শাহপুরের শাখার মাঠে এলাকাবাসীর উদ্যোগে মহাযজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই মহাযজ্ঞে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রমের স্বামীজি।
যে প্রায় 500 বছর পরে ভারতবর্ষের প্রাণ মানুষ ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে অযোধ্যায়, সেই কার্যক্রমকে কেন্দ্র করে সারা ভারতবর্ষের মানুষ গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় আর শান্তিযজ্ঞ, পুজো অর্চনা ইত্যাদি করছে। আমরা শাহপুরে আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আমরা শাহপুর শাখার মাঠে বিশ্ব শান্তি যজ্ঞ আর ভগবান রামচন্দ্রের পুজোর আয়োজন করেছি। আমাদের বিভিন্ন জায়গা থেকে আর রাম ভক্তরা আমাদের এই শাখার মাঠে আসবেন, পুজো অর্চনা দেখবেন। যজ্ঞ আমাদের শুরু হয়ে গেছে।
Malda Today.